আচ্ছা, আমরা অ্যান অ্যাস্ট্রোলজার্স ডের পরবর্তী পার্টের ভিডিও অর্থাৎ ফিফথ প্যারার ভিডিও নিয়ে আমরা চলে এসেছি। এই পার্টটা তাহলে আমরা দেরি না করে চলো শুরু করি। He had left his village without any previous thought or plan. মানে এই যে অ্যাস্ট্রোলজার, যে জ্যোতিষী, সে তাকে তার গ্রামটা ছেড়ে দিয়েছিল কোনো রকম পূর্ব পরিকল্পনা বা কোনো রকম পূর্ব চিন্তা ভাবনা ছাড়াও। If he had continued there, he would have carried on his work of his forefathers. আচ্ছা, ফোর ফাদার্স কথাটার আমরা অর্থ জেনে নিই। ফোর ফাদার্স মানে কি? ফোর ফাদার মানে তার পূর্বপুরুষ, তার আগে যে জন ছিল বা বাবা, দাদু, এইসব যে তাদের কথা বলতে চেয়েছে। If he had continued there, যদি সে সেখানেই থাকতো, he would have carried on the work of his forefathers, তাহলে হয়তো সে তার পূর্বপুরুষ যে কাজ করে গেছে সেই কাজগুলোই হয়তো করতে হতো। সেগুলো কী ছিল? নেমলি টিলিং the land, অর্থাৎ ভূমিটাকে কর্ষণ করা, লিভিং জীবন ধারণ করা, ম্যারিং বিয়ে করা, and ripening in his cornfield, এবং কর্নফিল্ড মানে কি মোটামুটিভাবে যেটা বলে দানা শস্য, বা এখানে বলতে চাইছে ভুট্টা ক্ষেত তাদের হয়তো ছিল, সেই ভুট্টাকে পাকানো, অ্যান্ড অ্যানসেস্ট্রাল হোম, এবং তার যে পৈতৃক বাড়ি সেখানেই বুড়ো হয়ে যাওয়া। But that was not to be, কিন্তু সেটা হওয়ার ছিল না। He had to leave home without telling anyone, তাকে তার বাড়িটা ছাড়তে হয়েছিল কাউকে না বলে। And he could not rest till he left it behind a couple of hundred miles, এবং সে ততক্ষণ অবধি সে কোনো প্রকার বিশ্রাম নিতে পারেনি যতক্ষণ না সে কয়েকশো মাইল বাড়ি থেকে চলে গেছে। To a villager it is a great deal. সে ছিল মূলত গ্রামের মানুষ, ঠিক আছে, গ্রামের মানুষের গ্রাম থেকে প্রায় শদুয়েক মাইল চলে যাওয়া এটা একটা অনেক ব্যাপার, বড় ব্যাপার স্বাভাবিকভাবে। As if an ocean flowed between, যেন তাদের তার এবং সেই গ্রামের মাঝখানে, এই পথের মাঝখানে যেন একটা সাগর বয়ে গেছে। ভিডিওটা এই অবধিই থাক। এর পরের ভিডিওতে আমরা এই অ্যান অ্যাস্ট্রোলজার ডে সেভেন প্যারাটা নিয়ে আমরা কথা বলবো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করো এবং ভিডিওটা শেয়ার করে দাও, তোমাদের মতো আরও পাঠক যাতে পড়তে পারে এবং ইংলিশ পাঠ্যের অর্থ যাতে তারা সহজে বুঝতে পারে। ধন্যবাদ।